সত্যেন্দ্রনাথ ভান্ডারী, বামনগর।
বাড়ি? আচ্ছা, আপনার এই বরজ চাষ কত দিনের?
আমার বড় চাষ মিনিমাম কী বলবো, আমার বাবা আমলে 30 বছর, আমি করি 7-8 বছর, তার মধ্যে ধরো এই বাগানটা 3 বছর, তার মধ্যে 2 বছর হচ্ছে গিয়ে রাসায়নিকে চালাতাম।
7-8 বছর। এই বাগানটা 3 বছর। আচ্ছা,
এই ধরুন সাধারণ মানে ধরুন জ্যৈষ্ঠ মাস থেকে চালাচ্ছি বাগানটা।
কিসে চালাচ্ছেন?
তোমার এশিয়াডন।
এসে অর্গানিকে এশিয়াডন বায়োকেয়ার চলছে।
এশিয়াডন। হ্যাঁ,
কার পরামর্শে চলছে?
দুলাল দাস আমার স্কুলের বাড়ি।
আচ্ছা, তো আগে তো কিসে চলতো তাহলে?
আগে রাসায়নিক
কেমন চলতো?
চলতো ভালোই, পুরো টুরো যাওয়ার প্রবণতা এটাই বেশি। শীতকালে একবার পড়ে যাবে, গরমকালে একবার পড়ে যাবে।
আচ্ছা, আর কি কি সমস্যা হতো?
বাস্তব তো এখানে হচ্ছে নোনা মাটি, এটাই প্রচুর নোনা এখানে।
আচ্ছা, ও নোনা মাটি।
তবে সেরাটনে মোটামুটি ভালো কাজ পেয়েছি।
আচ্ছা, কি কি ভালো কাজ পেয়েছেন বলুন তো একটু।
যেমন হচ্ছে গিয়ে পানের হচ্ছে গিয়ে যে টাইপ বলতে পারো, পানের ফিগার বলতে পারো, কালার, সব দিক থেকে মোটামুটি আমার পছন্দ, আমার মোটামুটি ভালো।
আচ্ছা, ভালোটা, এই ভালোটা তো এক কথায় আমি শুনে নিলাম ভালো, সেই ভালোটা একটু ব্যাখ্যা করে বলুন আমাকে।
হ্যাঁ, বলছি না, পানের সাইজ বলতে পারো, পানের কালার বলতে পারো, পানের কোয়ালিটি, পানের হচ্ছে কি মোটা, সব
পানের কোয়ালিটি, হ্যাঁ,
পান মোটা, পালিশ চকচকে,
দিক থেকে পালিশ, সব দিক থেকে মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। আমি এর থেকে আর বেশি কিছু চাই না।
বাজারে গুণগত মান অনেক বেশি পাচ্ছি
যে মার্কেটে অন্যান্য পানের তুলনায় আপনার পানটা গুণগত মানের দিক দিকে কেমন?
ভালো ভালো।
আচ্ছা, ভালো, সেটা হচ্ছে মার্কেটে গেলে আপনি বুঝতে পারছেন।
হুম,
আগেও রাসায়নিকে বিক্রি করে আপনার উপার্জন হতো, এখনও অর্গানিকে বিক্রি করে আপনার উপার্জন হচ্ছে, এবং সেই তুলনায় আগে আপনার ব্যয় হতো, এখনও ব্যয় হচ্ছে। কোনটা মানে অ্যাভারেজ আপনার মানে ভালো?
আমার তুলনামূলক এশিয়াডন এখন মানে মনে হচ্ছে কিন্তু বেশি, কিন্তু ব্যবসা করে দেখতে গেলে গায়ে লাগে না,
আগে খরচ হতো বেশি, ইনকামটা ঠিকঠাক হতো না।
কম হতো।
এখন খরচ যা হচ্ছে তার তুলনায় ইনকাম আপনার ভালোই পুষিয়ে যাচ্ছে, কোনো লস হচ্ছে না।
এখন খরচ হুম হুম হুম
আচ্ছা, এখন তো এই যে শীতকালে আপনার বাগানে চিতি আছে? তেমন নেই, দেখতেও পাইনি কই, হালকা।
হালকা হালকা খুব হালকা।
কিন্তু এখন এই ঠান্ডায় মানে বিভিন্ন বাগানে প্রচুর রাসায়নিকের বাগান যেগুলো, প্রচণ্ড চিতির উপদ্রব, প্রচুর চিতি, কিন্তু আপনার এখানে একটাও চিতি নেই।
এবং আগা ডোগা সব ভালো আছে।
আগা পরিষ্কার, ডগাও পরিষ্কার, আগার পানগুলো বেশ চকচকে। আর এই এখন মনে হচ্ছে যেন আমি শীতকালে বাগানের মধ্যে এসেছি না বর্ষাকালে এসেছি, এই বাগানের মধ্যে ঢুকে বুঝতে পারছি না।
তুমি কি বলবে?
বলুন দাদা।
আমি কি বলি বলুন তো, মোটামুটি
আচ্ছা, এখানে আপনার ওই যিনি বরজ দেখেন উনিও আছে, দুলালদা। দুলালদার কাছে কিছু জানতে চাইবো যে এখানে কেমনভাবে আপনি পরিচর্যা করছেন। দুলালদা একটু বলুন।
না, বলো বলো বলো, আমি ব্যস্ত আছি।
আমি আজকে 7 মাস এই বাগান দেখছি।
আচ্ছা।
7 মাস দেখার পরে চাষির কতটা লাভবান করতে পেরেছি সেটা বলতে পারছি না, কিন্তু আমি বাগান দেখছি আগের তুলনায় বাগান তো কি বলবো 70% ডেভেলপ।
আচ্ছা,
আগে তো বাগানে চাষি পয়সা পেত না, যা খরচ হতো তার চেয়ে মানে রোজগার অনেক কম হতো।
কম হতো।
এখন তো চাষি, আমি মনে করি যে চাষি অনেক বেশি রোজগার করছে এবং বাগান অনেক ভালো আছে, চাষি অনেক নিরাপদে আছে, অনেক শান্তিতে আছে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা। আর বাগানে কি কি ব্যবহার করা হয় একটু যদি বলেন অন্যান্য চাষির উদ্দেশ্যে।
কোম্পানির সবই প্রোডাক্ট রয়েছে, সব রকমই দেওয়া হয়, সময় ক্ষেত্রে সবই দেওয়া হয়। হ্যাঁ, এবারে তার থিওরি মতো সেই রকম করেই ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ। তো এখন বর্তমানে যে রাসায়নিক বা অর্গানিকের উপরে কম্পেয়ার করে আপনি কি বলতে চান যে রাসায়নিকেও তো অনেকে বাগান চালাচ্ছে আর অর্গানিকেও বাগান চালাচ্ছে, তো সেই তুলনায় মার্কেটে এখন
অবশ্যই অর্গানিকে রাসায়নিকের চেয়ে অর্গানিকে অনেক বেটার, অনেক ভালো জায়গা, নিশ্চিন্তে থাকা যায়।
চাষি নিশ্চিন্তে নিশ্চিন্তে থাকতে পারে।
কিন্তু বড় কথা হচ্ছে কি, রাসায়নিকে যে সমস্যাগুলো হয় এখানে সেই সমস্যাগুলো দেখা যায় না। কিন্তু প্রথমটা মনে হয় চাষির কাছে একটু খরচ বেশি। প্রথম প্রথম যখন আসবে, এই বায়োকেয়ারে যখন আসবে তখনই তার একটু খরচ বেশি হবে প্রথমটা। কিন্তু কিছুদিন বাগান চালানোর পরে তার ওইটা অনুভূতি হবে না।
আচ্ছা।
কেন হবে না? সে তো রোজগার পেয়ে যাচ্ছে।
হুম
সে যখন দেখবে যে আমি 10 টাকা খরচ করছি 20 টাকা পাচ্ছি, তখন তার কাছে কিছু মনে হবে না।
হুম।
কিন্তু প্রথম কেন মনে হবে? সে তো রোজগার পাচ্ছে 5 টাকা, খরচ হচ্ছে 10 টাকা।
আচ্ছা।
প্রথমটা আপাতত ধরে নিন 2 মাস থেকে 3 মাস পর্যন্ত, মানে একটা ভেজের মতো এই সময়টা একটু তার খরচ হবে।
হুম।
এই খরচটা তাকে মেনটেন করতে হবে, তারপরে সে একটা লাভ জায়গায় পৌঁছে যাবে, ভালো জায়গায় অবশ্যই সে নিশ্চিন্ত।
তারপরে সে নিশ্চিন্তে একদম একটা ভালো জায়গায় যেতে পারবে।
এই চাষি আমি বলবো কয়েক বছর ভালো পয়সা পেত না, এমনকি চাষি মন্তব্য করেছিল বাগান রাখবো না, এরকম একটা মন্তব্য।
আচ্ছা। এই
অবশ্যই এই বাগানটা চাষি মন্তব্য, হ্যাঁ চাষি মন্তব্য করেছিল, চাষি রয়েছে এখনও, চাষি মন্তব্য করেছিল।
বাগানটা রাখবে না বলেছিলে? আচ্ছা।
আমি তাকে ভরসা দিয়েছিলাম, আমাকে সময় দাও, একটা ভেজ, এক ভেজ পরে তুমি আমাকে বলবে বাগান রাখবে না তুলবে। সেই জায়গা চাষি আজকের এই জায়গায় পৌঁছেছে। এবার এই চাষির কাছে বোঝো, শুনে নাও যে ও রাখবে না রাখবে না। এখন কি মনে হচ্ছে ওর?
কি বলুন দাদা, আপনার এখন কি মনে হচ্ছে?
সাইট হচ্ছে কি, আমি আর একটা বাগান বাড়াবো, এটাই টার্গেট।
হ্যাঁ, এখন টার্গেট নিয়েছে আবার করবে বাগান, আবার সাইডে
আচ্ছা, এখন
একটা বাগান বাড়িয়ে নেবো, যেহেতু আমার জায়গা আছে,
বাগান করবে।
উনি আবার একটা বাগান বসাবেন বলে চিন্তা
হ্যাঁ, মন্তব্য।
আমরা নিয়েছি,
ভাবনা করেছেন। আচ্ছা।
আর বিশেষ কিছু বলার নেই।
আর কিছু বলার নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে যা মানে দেখতে পাচ্ছি, মানে লাইনের ভিতর দিয়ে যাওয়া যাবে না যে হারে পান আছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনার নাম ঠিকানা আরেকবার বলবেন?
আমার নাম শ্রী সত্যেন্দ্রনাথ ভান্ডারী, বাড়ি বামনগর, থানা কাকদ্বীপ, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
জেলা দক্ষিণ 24।
ধন্যবাদ দাদা।